আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার channel birds of village Rasel. তো আমার এই দেখতে পাচ্ছেন আরটিভি ফিমেলটা, আরটিভির ফিমেলটা আমি এভাবে রেখে দেওয়ার কারণ অবশ্যই আছে। আলহামদুলিল্লাহ সুখবর, সুখবরের মধ্যে আপনাদেরকে আমি দেখাবো এবং সুখবরগুলো কি এই দেখতে পাচ্ছেন, এই দেখেন আলহামদুলিল্লাহ অবশেষে আরটিভির প্রথম ব্রিডিং সাকসেসফুল। অনেক সাধনার পরে আরটিভির আপনাদেরকে অনেক দিন ধরেই আমি ভিডিও আপলোড দিচ্ছি, আপলোড দিয়েই যাচ্ছি, অথচ সুখবর পাওয়া যায় নাই। কিন্তু অবশেষে আজকে মাসের উনত্রিশ তারিখ, আজকে আলহামদুলিল্লাহ আজকে আপনাদেরকে এই ব্রিডিং সাকসেসটা আমি দেখাতে পারলাম। তো আলহামদুলিল্লাহ আরটিভির থেকে ব্রিডিং প্রসেসটা আসলেই সাধারণ গাপ্পি মাছের মতন না। একটা হয়েছিল গাপ্পি মাছ, ফ্যান্সি গাপ্পি বলেন, ফ্যান্সি গাপ্পি এবং বিভিন্ন রকমের গাপ্পি আছে। তো আরটিভি এই গাপ্পিটা একটু অন্যরকম, এখান থেকে বেশিরভাগই সাকসেস পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ এই প্রথম আমি সাকসেস পাইলাম, কিন্তু বেশি দিন হয় নাই আমি আরটিভিটা এনেছি। সেটা হয়েছিল আপনার বিশ বিশ ছয় দুই হাজার পঁচিশ সালে আরটিভি আমার এখানে আনা হয়েছিল, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে বিশ ছয়, আর এখন চলতেছে উনত্রিশ সাত। তার মানে এই কয়টা ডিফারেন্সে আমি আলহামদুলিল্লাহ এই প্রথমবার যেহেতু ব্রিডিং সাকসেস পেলাম। এই দেখেন নিচ দিয়া দেখেন এরা আলগুস্তে তল দেশে যায়া দেখেন কিভাবে রয়েছে, একদম মিশে আছে, এক দুই দুইটা, তারপর ওই যে তিনটা চারটা, মানে দেখেন নিচ দিয়ে ওরা যায় অবস্থান করে। এই যে দেখতে পাচ্ছেন নিচ দিয়ে যায় যায় এরা বসে আছে। তো আস্তে আস্তে উপরে ভাসতেছে, এই দেখেন ভাসতেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন। আমি আপনাদেরকে বলেছিলাম যেন আমার যদি আরটিভি থেকে আমি সাকসেস আনতে পারি তাহলে আমি আরটিভি নিয়ে কাজ করব। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখেন, কাছ থেকে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। তো আরটিভির আমি এই প্রথম সাকসেস পাইলাম।
তো আপনারা দোয়া করবেন। ফিমেলটাকে এইভাবে রেখে দিয়েছি, যেহেতু এর পেটটা এখন পর্যন্ত ফোলা, কারণ একটু আগে দুইটা বেবি বের হইতে দেখেছি, তারপরে আমি আর কি ভিডিওটা করলাম। যেহেতু আমার সাবস্ক্রাইবার আছে, আমার ভিডিও যারা প্রতিনিয়তই দেখেন তাদেরকে দেখালাম যেন অত্র আপাতত অত্র ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট ঘাটাইল থানার ভিতরে আর টিভি নিয়ে আসলে কাজ কেউই করে নাই, কিন্তু আমি তো এই প্রথমবার ভিট করাইলাম। আর টিভি সাকসেস সবাই পায় না, তো আলহামদুলিল্লাহ যারা অভিজ্ঞ লোক তারাই বলেছে আর টিভি থেকে সাধারণত সাকসেস পাওয়া যায় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার যেহেতু বেবিগুলো আসছে, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যাতে আর টিভি নিয়ে কাজ করতে পারি। আসসালামু আলাইকুম।